এদিকে কিংসলে পায় বল।
কিংসলে এগেইন বিক্রম মিস করে গেলেন। Joseph,
Good ball, 1:1, Ajay এবং গোল, গোল করলো। এবং এদিকে গোলকিপার ছোট্টু, শট ইমানুয়েল, ও গোল।
ও ব্রাউনদা দিয়েছেন বল বিক্রমকে, আক্রমণ পুলকেশ্বর দল।
ও ছোট্টু, ও নাইস সেভ
রাজ মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে রিফ্লেকশন, চান্স আছে,
এবং গোল, গোল হয়ে গেল। এটা কিংসলে গোলকিপার রাজ, 3 নম্বর শট, বাহ ভালো গোল করলো, ভালো গোল করলো কিংসলে।
ঠান্ডা মাথায় সিডার, ও এক্সেলেন্ট খেলোয়াড় সিডার। ফাউল হয়েছে, ফাউল হয়েছে, মান্যতা দিতে হবে। Emmanuel, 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 decision referee. Ajay Montai, Birinder, good ball Birinder, গোল করা উচিত।
Montai থেকে বীরেন্দার, ও অজয়,
অজয়, ইমানুয়েল, সেখান থেকে cedar, cedar, good ball.
সিডার, Wow Virender 100% গোল বাঁচিয়ে দিল।
দর্শকদের মধ্যে ফার্স্ট কোয়ার্টার ফাইনাল, প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি অজয়,
একদিকে আছে অ্যারাইজ ব্যান্ডেল এবং একদিকে আছে
তৈরি গোলরক্ষক পিরু,
এভারগ্রিন পুলকেশ্বর তাহেরপুর।
নাম করবেন রাজ।
অ্যারাইজ ব্যান্ডেল প্রথম শট, শটে Ajay goalkeeper Raj. Wow Raj,
What a save! Raj tie ব্রেকারে অনবদ্য সেভ, ম্যান অফ the ম্যাচের দৌড়ে অনেকটাই এগিয়ে এই গোলরক্ষক রাজ।
অ্যারাইজ ব্যান্ডেল তারা কিন্তু প্রথম শটটা কিন্তু মিস করে ফেলে।
এবারে প্রথম শট এভারগ্রিন পুলকেশ্বর তাহিরপুর দলের সি ইমানুয়েল, গোল করতে পারলেই অ্যাডভান্টেজে পৌঁছে যাবে দল।
এভারগ্রিন পুলকেশ্বর তাহেরপুর তাদের প্রথম শট,
কিক নেওয়ার জন্য তৈরি ইমানুয়েল, তৈরি গোলরক্ষক ছোট্ট
শটে ইমানুয়েল এবং এদিকে গোলকিপার ছোট্টু, শট ইমানুয়েল, ও গোল।
ও ব্রাউনদা।
মাঠের পূব প্রান্তে যারা রয়েছে দর্শকেরা, আমরা দেখতে পাচ্ছি তারা স্যালুট দিচ্ছে কাকে? সূর্যকে। ডান হাত সবার কপালে উঠে গেছে।
অ্যারাইজ ব্যান্ডেল তারা প্রথম শটটা মিস করে এবং তাহেরপুর পুলকেশ্বর তারা প্রথম শটে গোল করে। দ্বিতীয় শট অ্যারাইজ ব্যান্ডেল, শটে বীরেন্দার আর দে গোলকিপার রাজ।
দ্বিতীয় শট,
প্রথম শটটা অসাধারণ সেভ করে রাজ, ভালো গোল করলো, ভালো শটে গোল করলো বীরেন্দার।
বুদ্ধিদীপ্ত শট, ঠান্ডা মাথায় কাজের কাজটি করলেন Experience footballer Birender.
Arise ব্যান্ডেল
এবারে দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি বিক্রম। দলের অগ্রগমনটাকে ধরে রাখতে পারবেন কিনা সেটাই দেখবার বিষয়। বিক্রমের কাছে দল এক্সপেক্ট করে। কিক নেওয়ার জন্য তৈরি বিক্রম, অপরদিকে তৈরি গোলরক্ষক ছোট্টু।
অ্যারাইজ ব্যান্ডেল তারা প্রথম শটটা মিস করে, দ্বিতীয় শটে গোল করে এবং তাহেরপুর পুলকেশ্বর তারা প্রথম শটে গোল করে। এটা দ্বিতীয় শট তাহেরপুর পুলকেশ্বরের। শটে বিক্রম, গোলকিপার ছোট্টু,
পাওয়ারফুল শট।
গোল করলো, গোল করলো কিংসলে, কিংসলে হচ্ছে শট করতে।
এভারগ্রিন পুলকেশ্বর তাহিরপুর দল, তারা কিন্তু অ্যাডভান্টেজে। Last and final shot, kick নেওয়ার জন্য তৈরি কিংসলে। গোল করতেই হবে। শট পারবে কি রাজ সেভ দিতে?
শটে কিংসলে, গোলকিপার রাজ। 3 নম্বর শট, বাহ ভালো গোল করলো, ভালো গোল করলো Kingsley।
ঠান্ডা মাথায় last and final shot, Raj kick নিতে এসে গোল করতে পারলেই কোয়ার্টার ফাইনালের হাতছানি, চতুর্থ দল হিসাবে পৌঁছে যাবে কোয়ার্টার ফাইনালে।
উইনিং শট করতে এসছে রাজ,
অপরদিকে ছোট্ট প্রচুর প্রচুর ম্যাচে এরকম জায়গা থেকে দলকে খাদের থেকে টেনে তুলেছেন। এই মুহূর্তে পারবেন কিনা সেটাই দেখবার বিষয়। Last and final shot, save দিতে পারলে ম্যাচে থাকবে।
উইনিং শট এভারগ্রিন পুলকেশ্বর তাহিরপুরের। শটে রাজ আর এদিকে গোলকিপার ছোট্টু, গোল করলো, গোল করলো রাজ।
পাওয়ারফুল শট ফিনিশ করলেন Raj, man of the match নিশ্চিন্তে। Raj, man of the match Raj. Bad luck Arise Bandel, Arise Electricals, man of the match Raj. Raj মঞ্চে চলে আসবে।